আচমকাই হাসপাতালে সঞ্জু, এশিয়া কাপের আগে উদ্বেগে সমর্থকেরা। প্রত্যাশা মতোই এশিয়া কাপের ভারতীয় দলে রয়েছেন সঞ্জু স্যামসন। কিন্তু এশিয়া কাপ শুরু হওয়ার মাত্র কয়েক সপ্তাহ আগে এই উইকেট রক্ষক ব্যাটারকে নিয়ে রীতিমতো উদ্বেগে সমর্থকেরা। জানা গিয়েছে, বৃহস্পতিবার তিনি হাসপাতালে ছিলেন, আর এই তথ্য শেয়ার করেছেন তাঁর স্ত্রী চারুলতা রমেশ। এরপরেই প্রশ্ন উঠছে, তাহলে কি এশিয়া কাপে তিনি খেলবেন না?
Milan lodge and banquet hall, Nadia জেলার চাকদায় এই প্রথম অত্যাধুনিক স্বাদে সুসজ্জিত ও শীততাপ নিয়ন্ত্রিত মিলন লজ অ্যান্ড ব্যাঙ্কোয়েট হল। আপনার যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের জন্য আজই যোগাযোগ করুন মিলন লজ অ্যান্ড ব্যাঙ্কোয়েট হল, রঞ্জনপল্লী, চাকদাহ, নদিয়া, রিলায়েন্স ট্রেন্ডসের ঠিক ওপরে মিলন লজ অ্যান্ড ব্যাঙ্কোয়েট হল। আমাদের যোগাযোগ number seven double zero one two six two nine zero two. Milan lodge and banquet hall.